হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার আর একটা নতুন ব্লগে। তো আজকে আমি যাচ্ছি মায়ের বাড়ি। তো হুট করে প্ল্যানটা হয়ে গেল, আর কেন হয়ে গেল সেটাও আমি তোমাদের পরে বলবো। তো দেখো, আমরা এখানে বসেছিলাম আর আমার বেবি এখানে ঘুমিয়ে পড়েছে। তো আমি কি করব ভেবে পাচ্ছিলাম না, ভাবলাম চলো একটু ব্লগই করে নেওয়া যায়। তো দেখো আমরা মানে সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশ দেখা মানে ভাগ্যের ব্যাপার বলতে পারো, একটা অন্যরকমই ফিলিংস আসে। তো আমরা যারা যারা মানে একটু টাউনের এলাকার মধ্যে থাকি তারা হয়তো এটা সবসময় দেখতে পারি না, কিন্তু যা কিন্তু এরকম পরিবেশ দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। আর এইখানে দেখো আমি নিয়েছিলাম গুড়কাঠি, তো একটু খেয়ে নিই। আর এখানে তোমাদের দাদা ভাই তো একদম ফোনের মধ্যে ঢুকে বসে আছে। তো যেতে যেতে দেখলাম তিনটে দাদা ভাই এখানে দেখো ধান রুইছে, রো রুইছে রুইছেই হয়তো হবে বলে, আমি যতদূর জানি এটাকে ধান রোয়াই বলে। তো তারপর দেখো পরিবেশটা এত সুন্দর, মানে চোখ ফেরানো যাচ্ছে না। আমি তো মানে পুরোটা এতটা ভিডিও করেছি, প্রায় মানে দেড় ঘন্টা দু ঘন্টা মতন ভিডিও করেছি, কিন্তু ওটাকেই কেটে কেটে আমি অল্প অল্প করে দিয়েছি, কারণ সবটা দেওয়া তো পসিবল না, আর সব কটা এডিট করাও আমার পক্ষে পসিবল না। তো দেখো দেখতে দেখতে চলে এলাম আমরা বর্ধমান স্টেশনে। আর গিয়ে দেখছি বাবা এত ভিড়, কি বলবো।
বাস কেন বাস নেই? হুম, আমার অতক্ষণ টাইম লাগবে, আমার আমার টাইম লাগবে।
তো আমরা উঠে গেলাম দেখো আসানসোল মেমো ট্রেনটাতে। আর এখানে দেখো আমার বেবি ঘুম থেকে উঠে গেছে, আর ওর শুধু রিয়াকশানটা দেখো। তো তারপরে গাইজ আমার পক্ষে সম্ভব হয়নি যে আমি ভিডিওটা কন্টিনিউ করি, কারণ সেই দুপুরবেলা বেরিয়েছি বারোটার সময়, আর বাড়ি আসতে আসতে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো। আর তার উপরে সকাল থেকে কিছু না খাওয়া, খালি পেটে ছিলাম, তো শরীরটা একদম দিচ্ছিল না যে আমি কন্টিনিউ ভিডিওটা করি। আর এখন বাজে সাড়ে ছটা, আর তোমাদের দাদাভাই এক্ষুনি বেরিয়ে গেল, কারণ তার কাজ আছে, সেই জন্যে আমাকে রেখেই চলে গেছে। তো যাই হোক, কাজ আছে যখন যেতেই হবে। তো এটা যেহেতু পরের দিনের সকালের ভিডিও, তো তোমাদের সকলকে গুড মর্নিং, সবাই চা খেয়ে নাও।
তো বন্ধুরা, আমার বেবি একটু নড়াচড়া করছে আর একটু হালকা কান্না করছে। তো চলো তাকে আগে খাইয়ে দেওয়া যাক, তারপরে বাকি কাজ হবে। তো দেখো আমি ফিটারটা প্রথমে ধুয়ে নিলাম, কারণ ফিটারটা তো সকাল সকাল ধুতে হবে নাকি। তো গাইজ বসলাম বাবুর দুধ বানাতে, কিন্তু আমার কপালটাই দেখো এরকম যে দেখি জল শেষ হয়ে গেছে। তো তারপরে আমি দেখো গরম জল বসিয়ে দিলাম, আর ঘরে এসে দেখছি যে আমার বেবি ঘুমিয়ে পড়েছে। তো দেখো আমি তাকে ভালো করে ঢেকে মুখে দিলাম, আর এদিকে গরম জলটা বসিয়ে দিয়ে আমি চলে গেলাম একটু ঘরের পেছনের দিকে। তো গিয়ে দেখলাম এখানে আমাদের যে গন্ধরাজ লেবু গাছটা ছিল ওটাই ফুল ধরেছে, আর কি ভীষণ সুন্দর যে গন্ধ দিচ্ছে বলে বোঝানো যাবে না। আর এই গাছের গন্ধরাজ লেবুটা কিন্তু অনেক বড় বড় হয়।
অনেকদিন দেখিনি, তো কালকে রাত করে এসেছিলাম, ঘোরা হয়নি। তো এখন যাবো আমি দোকানে, কারণ সকালে একবার আমি চা খেয়েছি, একটু চা খাবো। চা না খেলে না ভালো লাগে না সকাল সকাল। আরে আমি কিন্তু চা সেরকম খাই না, আমার মায়ের বাড়িতে আসলেই চাটা বেশি খাওয়া হয়, কারণ যাও নাও আর খেয়ে নাও।
তো গাইস, মানে গরম দুধটা কিন্তু এর মধ্যে ভালো করে নাড়ালে কিন্তু এটা ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো তোমরাও কিন্তু যাদের বাড়িতে ছোটো ছোটো বেবি আছে তারাও কিন্তু এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো টাটা। <laughs>